হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আমরা যখন গ্রাম থেকে ঢাকা যাই তখন কি কি নিয়ে যাই আজকে সেগুলো আপনাদের দেখাবো।
এই দেখুন আমরা পুকুর থেকে মাছ ধরতেছি।
ও উঠছে উঠছে
এই দেখুন আমরা পুকুর থেকে কত মাছ ধরছি। এই দেখুন আমরা পুকুর থেকে কত মাছ ধরে আনছি। এই দেখুন মাঠে কি পরিমাণে রাই শাক হয়েছে। এবার এখান থেকে আমি রাই শাক তুলে নেব। এই দেখুন মাঠে কি পরিমাণে পেঁয়াজের কালি হয়েছে। এবার এখান থেকে আমরা পেঁয়াজের কালি ভেঙে নেব। কি এই দেখুন আমাদের পেঁয়াজের কালি ভাঙা হয়ে গেছে।
এই দেখুন মাঠে কি পরিমাণে বাইলে শাক হয়েছে। এবার আমরা বাইলে শাক তুলে নেব।
এই দেখুন আমরা ঢাকা নেওয়ার জন্য কি কি নিয়েছি। এখানে নিয়েছি মটর কলাই শাক, ওই পেঁয়াজের ছাই, ধনের পাতা, বাইলে শাক, রাই শাক, এই যে বাইলে শাক। এই দেখুন আমরা পেঁপে নিছি, কলা নিছি, পুঁই ফল আর পুঁই শাক মিশিয়ে নিছি, মিষ্টি কুমড়ার শাক নিছি, লাউ শাক নিছি, কলা নিছি, এখানে কচুর পাতা নিছি। আর এই দেখুন কতগুলো কলার মোচা নিছি। আর এই সবগুলোই কিন্তু আমরা একদম টাটকা গাছের জিনিস নিচ্ছি। এই দেখুন আমরা লাউ গাছের ফুল নিছি। এই দেখুন আমরা কচু নিছি। এই দেখুন আমরা কলার থোড় কেটে নিছি। এই দেখুন এখানে আমরা সরিষার ফুল নিছি। এই দেখুন এখানে আমরা 2 পলিথিন বাদাম নিছি। এই দেখুন এখানে আমরা পুঁটি মাছ শুটকি নিছি আর নিছি টাকি মাছ শুটকি। এখানে আমরা গমের আটা নিছি। এই দেখুন আমরা ট্যাংরা মাছ নিছি। এই দেখুন আমরা এখানে রুই মাছ নিছি। আর এখানে পুঁটি মাছ, কাঁচা পুঁটি মাছ নিছি। এই দেখুন আমাদের বাস্তা ভরা হয়ে গেছে। এই দেখুন আমি রেডি হয়ে গেছি। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।